এই সংগঠনের বিশেষত্ব হচ্ছে, এই সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক হচ্ছেন আমার আপনার সকলের প্রিয় নেতা, আমাদের নেতা, Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান। ওনার যে মানবিক গুণাবলীগুলো ছিল, অত্যন্ত প্রচার বিমুখ মানুষ। এই আমরা বিএনপির কার্যক্রম হয়তো অফিসিয়ালি শুরু হয়েছে বা একটি ব্যানারের নামে শুরু হয়েছে অল্প কদিন আগে, কিন্তু এই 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 যারা এই পরিবারের যারা আছেন এখানে এবং এখানে যারা আসতেও পারেননি, আরও বেশ কয়েকজন আছেন, ওনারা কিন্তু প্রায় 10-12 বছর ধরেই এই কাজগুলো নীরবে নিভৃতে করে যাচ্ছে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে মনে হলো যে যখন কোনো জনহিতৈষীমূলক কাজ আমরা করি, যখন কোনো মানব কল্যাণমূলক কাজ আমরা করি, আমরা যদি কিছুটা মানুষের কাছে প্রচার করতে পারি তাহলে অন্য আরও 10 জন উৎসাহিত হবে। সেভাবেই সম্পূর্ণ তারেক রহমানের তত্ত্বাবধানে, ওনার নির্দেশনায় ওনারা শুধুমাত্র কায়িক পরিশ্রম করে এই সকল অনুষ্ঠানগুলো সফল করছেন এবং কোনো ক্রেডিট নেওয়া ছাড়াই এতগুলো মানুষ একেবারে থ্যাঙ্কসলেস জবের মতো এই কাজগুলো করে যাচ্ছেন। প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষকে ডেকে নয়, যেটা তারেক রহমান সাহেবের রাজনীতি, যে রাজনীতিবিদদেরকে বা রাজনৈতিক কর্মীদেরকে মানুষের কাছে যেতে হবে, সেটারই অংশ হিসেবে কিন্তু আমরা বিএনপি পরিবার নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। গণতান্ত্রিক আন্দোলনে যারা হত্যা হয়েছেন, গুম হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে যেন বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করা যায়, তাদের পাশে যেন থাকা যায় এবং তাদের কাছে একটি বার্তা আমাদের নেতা জনাব তারেক রহমানের যেন পরিষ্কারভাবে পৌঁছানো যায়, শুধু এই স্বল্প পরিসরে নয়, Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এবং Bangladesh এর ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যদি একটি সাধারণ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশিদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার দায়িত্ব পান, এই সকল পরিবারকে উনি রাষ্ট্রীয়ভাবেও স্বীকৃতি দিবেন, সম্মান দিবেন এবং এই পরিবারের পাশে উনি থাকার চেষ্টা করবেন। আমরা।